আচ্ছা, শেয়ার বাজারের নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে কিন্তু আপডেটেড থাকতেই হয়, আর এই চ্যানেলে সে ধরনের ভিডিও আপডেট দেওয়া হয়। তো যাই হোক, আজকে যে ডেটে ভিডিওটা হচ্ছে 24/6/2024। তো মার্কেটে কিছু ইম্পর্টেন্ট স্টকের ইম্পর্টেন্ট আপডেট নিয়ে ভিডিওটি, যে মার্কেটের যে কতগুলো পপুলার স্টক রয়েছে এখানে 6টি স্টককে কভার করা হবে, যেগুলোকে নিয়ে অ্যানালিস্টরা কী মনোভাব রেখেছে সেগুলো দেখানো হবে। তো যাই হোক, সেই চলে আসি সেই আপডেটগুলোতে। তো প্রথমেই যে আপডেটটি রয়েছে Bajaj holding and investment limited. তো এই কোম্পানি যদি আজকের ডেটে দেখেন 6%-এর মতো কিন্তু বড় সড়ো র্যালি দেখিয়েছে। আজকের ডেটে টপ গেইনারদের মধ্যে কিন্তু এই কোম্পানি রয়েছে। 508 টাকা আজকের ডেটেই বেড়েছে, 8,735 টাকা ক্লোজিং দিয়েছে। ইদানিংয়ের পারফরমেন্স যদি দেখেন, গত এক মাসে 8%, 9%-এর মতো র্যালি, গত 6 মাসেই 11%-এর মতো র্যালি, আর এক বছরে 25%-এর মতো, 5 বছরে 142%-এর মতো রিটার্ন। তো এগুলোর কিন্তু রিটার্ন এরকমই হয় লার্জ ক্যাপ ধরনের কোম্পানি। তো এগুলো লং টার্মের জন্যই আর কি এই স্টকগুলো থাকে। তো Bajaj holding and investment limited কিন্তু যে বাজাজ গ্রুপের যে কোম্পানিগুলো রয়েছে তাদের কোর বা মাদার কোম্পানি বলা যায়, মানে ম্যাক্সিমাম কোম্পানি কিন্তু এর যে সাবসিডারি কোম্পানি, ম্যাক্সিমাম কোম্পানির হোল্ডিং এদের কাছে রয়েছে। তো এক্ষেত্রে দেখুন তাদের নিয়ে যেটা বলেছে আর কি ডিটেলসে একটু দেখে নিই, যে BHIL performance depends upon the performance of the key group companies which ultimately drive its valuation. মানে মেনলি এই কোম্পানিটি তো অন্যান্য কোম্পানির হোল্ডিং ধরে রাখে, এটাই তাদের ব্যবসা যদি বাড়ে তবেই এর ব্যবসা বাড়বে। দেখুন, most of the key associate and subsidiaries are performing well. তার যে সাবসিডিয়ারিগুলো রয়েছে বা অ্যাসোসিয়েট কোম্পানিগুলো রয়েছে তারা কিন্তু পারফরমেন্স ভালোই দিচ্ছে। We believe a healthy outlook for all business would drive strong earning growth resulting in a healthy dividend income from VIL. তো এমনিতে ডিভিডেন্ড ইনকাম তো এটা বড় সড়ো দেয়, তো অন্যান্য যে এর সাবসিডিয়ারি কোম্পানিগুলো এবং অ্যাসোসিয়েট কোম্পানিগুলো আলটিমেটলি ভালো ফলাফল করছে, আর এই ফলাফলটা কিন্তু এদেরও পারফরমেন্সে কিন্তু দেখা যেতে পারে বলে তারা বলছে। দেখুন, we maintain buy rating on VIL with revise SOTP best PT of Rs 10,181। PT বলতে পজিশনাল ট্রেডিংয়ের কথা বলেছে। তো factoring the upside in valuation of its key associate companies. তো যাই হোক, এই কোম্পানির যেটা তারা টার্গেট প্রাইস রেখেছে সেটা যে 2 মাসে 1 মাসে হবে সেটা কিন্তু না, অবশ্যই একটু লং টার্মে, মানে বেশি লং টার্মে না, একটা মিডিয়াম টার্মে কিন্তু তারা এই যে টার্গেট প্রাইসটি রেখেছে 10,181 টাকার টার্গেট প্রাইস রেখেছে। তো যারা এক্সিস্টিং হোল্ডার, শেয়ার হোল্ডার তাদেরকে তারা থাকারই পরামর্শ দিয়েছে এবং নতুন করে এন্ট্রির ক্ষেত্রেও কিন্তু তারা পজিটিভিটি দেখিয়েছে। যেহেতু বর্তমানে এই স্টকটি 8,700 টাকার আশেপাশে চলছে, সেটা কিন্তু 10,000 টাকার তারা টার্গেট রেখেছে। তো সেখানে মতো যখন বড় সংস্থা এভাবে বলে তখন এই খবরের পরিপ্রেক্ষিতেই কিন্তু গতি চলে আসে। তো যাই হোক, আলটিমেটলি ভালো পারফরমেন্স দিচ্ছে তার সাবসিডিয়ারি কোম্পানি ও অন্যান্য কোম্পানিগুলো, তার যে অ্যাসোসিয়েট কোম্পানিগুলো। তো যাই হোক, এই ছিল বাজাজ হোল্ডিংকে নিয়ে আপডেট।
এবার চলে যাবে অন্যান্য আপডেটগুলোতে। তো প্রথমেই হল, যেটা বর্তমানে একেবারে ভীষণ পপুলার স্টক মার্কেটের মধ্যে বলতে গেলে, মানে কনসিস্টেন্ট পারফর্মার, বর্তমানে সবচেয়ে হিট কোম্পানি, যেটা আজকের ডেটেও কিন্তু 3%-এর মতো মোটা সোটা র্যালি দিয়েছে। 159 টাকা আজকের ডেটেই বেড়েছে, 5330 টাকায় চলছে। তো এটা কনসিস্টেন্টলি পারফরমেন্স দিচ্ছে। দেখুন, এক মাসে 3%-এর মতো রিটার্ন, 6 মাসে 88%, এক বছরে 188%, 1391% রিটার্ন 5 বছরেই। তো বুঝতে পারছেন এই কোম্পানির কী ধরনের গতি রয়েছে। তো এই কোম্পানির এই গতির পেছনে যেটা কারণ, তারা একের পর এক বড় অর্ডার পেয়েই যাচ্ছে। যখন থেকে মেক ইন ইন্ডিয়া, আত্মনির্ভর ভারত এ ধরনের কথাবার্তা হচ্ছে যে বিদেশের মুখাপেক্ষী না থেকে আমাদের দেশেই যাতে এগুলো সব কিছু ডিফেন্সের যে সামগ্রীগুলো যাতে তৈরি হয় সেগুলোর সরকার মনোভাব নিয়েছে, এবং যার পরিপ্রেক্ষিতে এটা কিন্তু সরকারি কোম্পানি এবং ম্যাক্সিমাম অর্ডারগুলোই কিন্তু এই কোম্পানি পাচ্ছে, এবং যার পরিপ্রেক্ষিতে কিন্তু তাদের শেয়ার দরে এই গতিটা। তো যাই হোক, এই কোম্পানিকে নিয়ে যে বিখ্যাত যে ব্রোকারেজ হাউস আইসিআইসিআই ডিরেক্ট, তারা যেটা আর কি টার্গেট প্রাইস রেখেছে আর কি শর্ট টার্মে। দেখুন, brokerage firm ICICI Direct has given buy to stock with target 5700 with current market price 5288। তো যাই হোক, আজকের ডেটে যদি দেখেন 5330 টাকায় চলছে। তো যেটা টার্গেট প্রাইস আর কি শর্ট টার্মে তারা 5700 টাকা রেখেছে। তো যারা এক্সিস্টিং শেয়ার হোল্ডার তাদেরকে থাকতেই বলেছে এবং নতুন করে কিন্তু বাই এটাও কিন্তু তারা অপশন দিয়েছে। তো যাই হোক, এ ছিল হলকে নিয়ে আপডেট। তো এরপরের যেটা স্টক দেখে নেবো সেটা হচ্ছে মহিন্দ্রা অ্যান্ড মহিন্দ্রা লিমিটেড, যেটা আজকের ডেটে প্রায় 3%, 2.75%-এর মতো কিন্তু বড় সড়ো র্যালি দিয়েছে। 2921 টাকায় ক্লোজিং দিয়েছে, 81 টাকা আজকের ডেটেই বেড়েছে। এর যদি পারফরমেন্স দেখেন, গত এক মাসে 13%-এর মতো রিটার্ন, গত 6 মাসে 75%-এর মতো রিটার্ন, এক বছরে 109%-এর মতো রিটার্ন। তো বর্তমানে কিন্তু দুর্দান্ত পারফরমেন্সের মধ্যে রয়েছে, 5 বছরে 345%-এর মতো রিটার্ন। তো এই স্টকটি সম্পর্কে যেটা বিখ্যাত যে ব্রোকারেজ হাউস মতিলাল ওসওয়াল, তারা যেটা টার্গেট প্রাইস রেখেছে, দেখুন, Motilal Oswal has given a buy call on Mahindra with target price of 3310। তো বর্তমানে 2821 টাকা যেটা আর কি কারেন্ট মার্কেট প্রাইস। যদি আজকের ডেটে এর মার্কেট প্রাইস দেখা হয় 2921 টাকায় চলছে। তো যেটা তারা টার্গেট প্রাইস কিন্তু 3310 টাকা রেখেছে শর্ট টার্মে। তো একেও কিন্তু বাই রেটিং দিয়েছে। তো এর পরের যেটা স্টক রয়েছে সেটা হচ্ছে Trent লিমিটেড, যেটাও কিন্তু বর্তমানে দুর্দান্ত গতিতে রয়েছে। যদি দেখেন আজকের ডেটেও 3%, 3.25%-এর মতো কিন্তু ভালো র্যালি দিয়েছে। গত 6 মাসের পারফরমেন্স দেখেন 82%-এর মতো রিটার্ন, গত এক মাসে 15%-এর মতো রিটার্ন, এক বছরেই মোটামুটি 200%-এর মতো রিটার্ন, প্রচণ্ড গতিতে রয়েছে। আর 5 বছরে মাল্টিব্যাগার রিটার্ন 1100%-এর। বুঝতেই পারছেন কী ধরনের গতিতে রয়েছে। তো এটারও যেটা তারা টার্গেট প্রাইস রেখেছে আর কি শর্ট টার্মে, বর্তমানে 5434 টাকায় চলছে। তো দেখুন যে Trent Limited has shown good growth financial year 2024। Standalone income grew 55%, consolidated income grew 50%। এবছর তারা যেটা ফিনান্সিয়াল রেজাল্ট দেখিয়েছে আর কি, তাতে তারা যেটা আর কি টার্গেট প্রাইস রেখেছে, দেখুন, though the stock looks overpriced, the brokerage firm Motilal Oswal has set target price 5500। R current market price যেটা আর কি বর্তমানে আজকের ডেটে যেটা চলছে 5434 টাকা। তো এটা মোটামুটি তার টার্গেট প্রাইসের কাছাকাছি চলে এসেছে, 5500 টাকা তারা টার্গেট প্রাইস রেখেছে আর কি। তো যাই হোক, এটা 13 মে তারা বলেছিল মতিলাল ওসওয়াল, তখন এর যে প্রাইস ছিল 5337 টাকা। তো যাই হোক, এই ছিল মহিন্দ্রা সরি ট্রেন্টকে নিয়ে আপডেট। এরপরে যেটা স্টক রয়েছে Vedanta, বেদান্তাকে নিয়ে যদি দেখেন, Vedanta আজকের ডেটে একটু নেগেটিভিটি দেখিয়েছে 1.16%-এর মতো। গত এক মাসের পারফরমেন্স যদি দেখেন সামান্যই রয়েছে। গত 6 মাসে 77%-এর মতো সুন্দর রিটার্ন, এক বছরে 66%-এর মতো রিটার্ন, আর 5 বছরে 166%-এর মতো রিটার্ন। তো এই Vedanta যেটা আর কি তারা টার্গেট প্রাইস রেখেছে, দেখুন, After all this, brokerage firm Motilal Oswal has maintained neutral on Vedanta stock with target price 500। মানে আগে তারা যেটা আর কি টার্গেট প্রাইস রেখেছিল সেটাকেই তারা অক্ষুণ্ণ রেখেছে। তারা 500 টাকার কিন্তু একটা টার্গেট প্রাইস রেখেছে, যেটা বর্তমানে চলছে মোটামুটি 464 টাকার। তো শর্ট টার্মের জন্য এটা কিন্তু অ্যাচিভ হতে পারে আর কি, তারা যেটা বলছে 500 টাকার যেটা টার্গেট প্রাইস রেখেছে। তো এই ছিল বেদান্তার যে টার্গেট প্রাইসটা। এবার চলে আসি টাটা মোটরকে নিয়ে। TATA MOTOR আজকের ডেটে সামান্য নেগেটিভিটি দেখিয়েছে, সামান্যই দেখিয়েছে, 2 টাকা 80 পয়সা আজকের ডেটে কমেছে 959 টাকায়। তো এটাও কিন্তু বর্তমানে দুর্দান্ত ফর্মে রয়েছে। গত 6 মাসের রিটার্ন যদি দেখেন, মোটামুটি 6 মাসেই 33%-এর মতো রিটার্ন, গত এক বছরে 800%-এর মতো রিটার্ন, আর 5 বছরে প্রায় 500%-এর কাছাকাছি রিটার্ন। তো এটাও দুর্দান্ত গতিতে রয়েছে, 959 টাকায় বর্তমানে চলছে। তো দেখে নিই এটাকে নিয়ে কত টার্গেট প্রাইস রেখেছে তারা। এবং brokerage firm Motilal Oswal predicts that JLR's margin would stay steady from financial year 2024 to 2026 despite growing cost pressure from investment and demand creation. মোট কথা তারা যেটা বলতে চেয়েছে আর কি, যে জ্যাগুয়ার এবং ল্যান্ড রোভার তো এই কোম্পানির আর কি মেইন তাদের যে রেভিনিউটা আসে সেখান থেকেই। তো তারা যেটা বলেছে 2024 থেকে 26-এর মধ্যে আর কি তাদের যে গ্রোথটা কিন্তু স্টেডি থাকবে এবং তার পরিপ্রেক্ষিতেই কিন্তু তারা যেটা শর্ট টার্মে তারা টার্গেট প্রাইস রেখেছে। দেখুন, the brokerage firms have maintained neutral rating on Tata Motor stock with target price of Rs যেটা আর কি কারেন্ট মার্কেট প্রাইস বর্তমানে 955 টাকা যেটা বলেছে আজকের ডেটে দেখে নিই, আজকের ডেটে 959 টাকায় চলছে। তো কারেন্ট মার্কেট প্রাইস 959 টাকা, কিন্তু তারা টার্গেট প্রাইস যেটা রেখেছে 978 টাকার আর কি। এখানে একটা রেজিস্ট্যান্স পেতে পারে এই স্টকটি। যাই হোক, যে 6টি স্টক দেখানো হলো আর কি, প্রত্যেকটি কিন্তু বর্তমানে একেবারে ট্রেন্ডিং স্টক এবং ভালো রকম পারফরমেন্স দিচ্ছে, এবং যেটা টার্গেট প্রাইস তারা রেখেছে আর কি শর্ট টার্মের জন্য, সেটা অ্যাচিভ হোক না হোক, এই শর্ট টার্ম যারা ইনভেস্টর আর কি, তারা এ ধরনের ট্রেডিং করেন, কিন্তু লং টার্ম ইনভেস্টমেন্টের ক্ষেত্রেও কিন্তু এই স্টকগুলো একেবারে ফাটাফাটি স্টক বলা যায়। তো এই আপডেটগুলি নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।